হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ananya Rahman Rinku, Rinku New Trendz YouTube channel থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের টপিকটা অপু বিশ্বাসকে নিয়েই। তো যারা বলেন যে অপু বিশ্বাসকে আমি কেন বলি দেহ ব্যবসা করে, দেহ দেখায় দেখায় টাকা কামায়, আসলে যারা নাদান তারা এই ধরনের প্রশ্ন করেন যে কেন আমি এই কথা বলি। নাদান বলে না, এগুলো বাচ্চা মানুষ, বাচ্চা পোলাপান, বুঝছেন? কারণ বাচ্চা পোলাপান না হলে ধরনের প্রশ্ন কেন করবে? অপু বিশ্বাস কি দেহ দেখান না? অপু বিশ্বাস কি দেহ বিক্রি করেন না? আপনারা তাই বলতে চাচ্ছিলেন। তো এই যে ভিডিওটার মধ্যে আপনি দেখবেন অপু বিশ্বাসের রানের থেকে শুরু করে চিপার থেকে শুরু করে দুধের চিপা চাপা, ঘাড়ের চিপা চাপা, কি যে বিচ্ছিরি লাগতেছে এই মহিলারে। মানে আমি এই ভিডিওটা এর আগে পাই নাই, এখন পাইলাম দেখে এখন করলাম। মানে এত বাজে লাগতেছে একটা মহিলা মানুষে, হিন্দু হোক মুসলমান হোক যেই হোক, একটা শালীনতা থাকবে সবকিছুর মধ্যে। আর এমন হয়তো সে চিকনি চামিলি, তাকে দেখলে সে যেই কোনো ড্রেস আপ পরলে তাকে ভালো লাগে, মানায়, আশা বিষয় এমন কিছু যদি হতো তাহলে ঠিক আছে। কিন্তু কথা হলো উনার বয়স আমাদের থেকে অনেক কম হবে, তো তারপরে কিন্তু উনাকে দেখলে মনে হয় উনার বয়স পঞ্চাশ পার হয়ে গেছে। তো পঞ্চাশ পার হয়ে গেছে, রান একটা মনে হয় রানের চিপায় যদি কোনো বেড়া মানুষ পরে জ্ঞান হারাই লাইব। তো এই যে কাপড়টা পরছে উনি, তো উনি কি দেখাচ্ছেন? আপনাকে আপনাদেরকে একটা প্রশ্ন করি যে উনি যে এই যে খোলামেলা একটা কাপড় পরছেন, কোনো রকম গায়ে একটু কাপড় আছে, এই কাপড়টা তো উনা উনার আপনারা কি দেখছেন? দুধ দেখতেছেন, রান দেখতেছেন, পাছা দেখতেছেন, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ উনি দেখায় ছবি তুলতেছে না? তো এগুলাকে কি বলে? দেখো দেখায় ব্যবসা বলে না? তো আমি যেরকম বোরকা পরে ঘুরি, আমার বোরকা আমার দেহ তো অনেকে দেখে না, দেখার চেষ্টা করে কিন্তু দেখে না। তো যারা বলেন অপু বিশ্বাস দেহ ব্যবসা করে না, তাহলে অপু বিশ্বাস কাপড় খুলে কেন? কাপড় খুলে তারপরে কেন উনার ফটোশুট করা লাগবে? তো উনি দেখাচ্ছেন কি? কাপড় পরেও তো অনেক কিছু করা যায়। ওনার মুখেরই তো কথা যে উনি অনেক কিছু করেছেন এই অশালীন যুগের জন্য, উনার মুখের কথাই তো। উনি কি করছেন? উনি কি করছেন? যারা বলেন যে আমি খালি ফাও কথা বলি, মিথ্যা কথা বলি, তোর সমস্যা, তোর মুসলিম ধর্মের মেয়েরা এই করে সেই করে, হ্যাঁ মুসলিম ধর্মের মেয়েরা কি করলো না করলো সেটা তোমার দেখার বিষয় না। আর মুসলিম ধর্মের মেয়েরা যায় হিন্দু বেড়া করে বিয়া খুব কমই করে। দুই একটা পাগল ছাগল যখন হয়ে যায়, মাথায় যখন ভূত চাপে, কয় না যে ইয়া হয়ে যায়, মুসলিম ধর্মের মেয়েদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা ভাবনা করা লাগবে না। একজন হিন্দুর মেয়ে কেন মুসলিমকে বিয়ে করবে? একজন হিন্দুর মেয়ে কেন কোরবানি দিবে? একজন হিন্দুর মেয়ে কেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে? একজন হিন্দুর মেয়ে কেন আমার নবীজি কি শরবত খাইতে ইচ্ছা করে, কি করে না করে সেগুলো সে বলবে? তার কি এগুলা কাজ? সে তার ধর্মের কথাবার্তা প্রচার করবে। সে যদি মুসলিম হয়ে যায় সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু একবার বলবে সে মুসলিম, একবার বলবে সে হিন্দু, একবার বলবে আমারে মাটি দিবেন, একবার বলবে আমাকে পুরাবেন। তোদের ধর্মের লোক তোদের ঘৃণা করে না, লজ্জা করে না যে এমন একটা মহিলা তোদের ধর্মে আসছে? আমাদেরই তো ঘৃণা করে। যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না। ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা ফুল দেখবেন, দেখে তারপরে কমেন্ট করবেন। আন্তাজে কেউ কমেন্ট করবেন না দয়া করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।